আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর মুনাফা সম্পর্কে প্রাথমিক আলোচনা করব, যে মুনাফা অঙ্ক করতে গেলে আমাদের কি কি প্রাথমিক বিষয়গুলো জানতে হবে এই বিষয় সম্পর্কগুলোকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা বুঝি যে আসলে মুনাফা কি। মুনাফা কি? মুনাফা বলতে আমরা যেটা বুঝি যে লাভ, অর্থাৎ বা অনেকে বুঝি সুদ। এই মুনাফাটা হচ্ছে নির্দিষ্ট এটা ব্যবসার বিনিয়োগের ক্ষেত্রে নির্দিষ্ট বিনিয়োগের পর অতিরিক্ত যে টাকা পাওয়া যায় সেটা হচ্ছে মুনাফা। সেটা হতে পারে ব্যাংকিং খাতেও যদি আমরা রাখি টাকা, যেমন ব্যাংকে আমরা যদি টাকা রাখি 10% বা 20% বা 7%, 8% যে হারে টাকা দেওয়া হয় এটা হচ্ছে মুনাফা। তাহলে মুনাফা বলতে আমরা কি বুঝতেছি? যে একটা নির্দিষ্ট টাকার উপর বা নির্দিষ্ট পরিমাণের উপর যদি আমরা অতিরিক্ত কিছু পাই সেটাই হচ্ছে মুনাফা। তো এখন অর্থাৎ আমরা যদি কোনো ব্যাংকে 10% হারে টাকা রাখি, যদি আমরা 200 টাকা রাখি, বাৎসরিক আমরা এই 200 টাকার উপর 10% অর্থাৎ 100 টাকার উপর 10 টাকা করে আমরা বৃদ্ধি পাবো, অর্থাৎ 200 টাকায় আমরা তাহলে 20 টাকা পাবো। এটাই হবে মুনাফা। অর্থাৎ এই মুনাফার জন্য আমাদের কিছু বেসিক সূত্র প্রয়োজন হয়। আমরা যদি বীজগাণিতিক নিয়মে মুনাফাগুলো বের করতে চাই, আমরা সাধারণত মুনাফাকে প্রকাশ করি আই দ্বারা, যেটা মিনস হচ্ছে প্রফিট, আইটাকে বোঝায় প্রফিট। তারপরে এই মুনাফাকে এক্সপ্লেন করতে গেলে আমাদের আরো কিছু সূত্র প্রয়োজন হয়, যেটা হচ্ছে I equal আমরা লিখি PNR, যেখানে আই হচ্ছে মুনাফা আর পি হচ্ছে প্রিন্সিপাল অর্থাৎ মূলধন, পি হচ্ছে প্রিন্সিপাল অর্থাৎ মূলধন, এটা হচ্ছে প্রিন্সিপাল। আর এন হচ্ছে সময়, এন হচ্ছে সময়, এটা হচ্ছে টাইম, আর আর হচ্ছে রেট অফ পার্সেন্টেজ, এটা হচ্ছে মুনাফার হার, আর হচ্ছে মুনাফার, আর হবে মুনাফার হার, হচ্ছে rate of percentage, rate of percentage. এই হচ্ছে মুনাফার সূত্র, যেখানে আমাদের I equal হবে PNR অর্থাৎ আসল অর্থাৎ মূলধন গুণন সময় গুণন হচ্ছে মুনাফার হার। অর্থাৎ এখানে আমাদের যেটা বোঝাবে যে আসল গুণন সময় গুণন মুনাফার হার। তো এখন এইখান থেকে বিভিন্ন অঙ্ক আমরা কিভাবে করতে পারি, যেমন আমাদের যদি মুনাফা দেওয়া থাকে, অর্থাৎ আসল দেওয়া থাকে, মুনাফার হার দেওয়া থাকে, সময় দেওয়া থাকে, সেক্ষেত্রে যদি আমরা মুনাফা বের করতে চাই তখন আমরা সরাসরি লিখব আই সমান PNR, তখন আমরা মুনাফা বের করতে পারবো। এখন যদি অন্য কিছু দেওয়া থাকে, আমাদের আসল দেওয়া থাকলো, আসল বা মূলধন আসল দেওয়া থাকলো, অর্থাৎ পি এর মান দেওয়া থাকলো, সময় দেওয়া থাকলো, সময় অর্থাৎ এন এর মান দেওয়া থাকলো, এবং মুনাফার হার দেওয়া থাকলো, মুনাফা হার না মুনাফা দেওয়া থাকলো, মুনাফা অর্থাৎ আই দেওয়া থাকলো। এখন যদি চাওয়া হয় যে মুনাফার হার কত, যে মুনাফার হার আর ইকুয়াল কত, এটা যদি চাওয়া হয় তাহলে আমরা যেটা করব, এখানে গাণিতিক নিয়ম অনুযায়ী, সমীকরণের নিয়ম অনুযায়ী আর ইকুয়াল আমরা লিখতে পারবো আই ভাগ PN, I divided PN। ঠিক অনুরূপভাবে যদি আমাদের এখানে আসল অর্থাৎ মূলধন চাওয়া হয় তখন আমরা লিখতে পারবো আই সমান পি সমান I divided NR। একইভাবে যদি সময় চাওয়া হয় আমরা এন ইকুয়াল লিখতে পারবো I divided P R. তো এভাবে আমরা কিন্তু চারটি মান বের করতে পারি, বাকি তিন, যে কোনো তিনটি ডেটা দেওয়া থাকলে। যদি আমাদের পি এন আর অর্থাৎ সময়, আসল এবং মুনাফার হার দেওয়া থাকে তখন আমরা মুনাফা বের করতে পারবো। মুনাফা, আসল এবং সময় দেওয়া থাকলে আমরা মুনাফার হার বের করতে পারবো। মুনাফা, সময় এবং মুনাফার হার দেওয়া থাকলে আমরা আসল বের করতে পারবো। মুনাফা, আসল এবং মুনাফার হার দেওয়া থাকলে আমরা সময় বের করতে পারবো। তো আমরা একটা প্র্যাকটিক্যালি দেখি এখন কিভাবে বের করা যায়। বাদ দাও দেখি। এখন আমরা প্রত্যেকটি একটি করে প্র্যাকটিস করব। প্রথমে আমরা মুনাফা নির্ণয় করি, যে এই সূত্র দিয়ে আমরা মুনাফা নির্ণয় করতে পারি কিনা, এগুলো আমাদের উদাহরণে দেওয়া আছে পাঠ্য বইয়ের। তো এখানে বলছে রমেশ সাহেব ব্যাংকে ৫,০০০ টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে তিনি আগামী 6 বছর ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা 10% হলে 6 বছর পর তিনি কত মুনাফা পাবেন, এখানে মুনাফা আসল কত হবে এটা আমাদের এখানে বের করে আনতে হবে। তো এখন এখানে বলা হচ্ছে যে কত মুনাফা পাবেন। আমরা জানি মুনাফার ক্ষেত্রে যে সূত্রটা, এখানে আমরা জানি মুনাফা I equal হচ্ছে PNR। আমরা একটু নোট করব আসলে এই ডেটাগুলো কি কি দেওয়া আছে। 5000 টাকা জমা রাখা, অর্থাৎ 5000 টাকা জমা রাখা এটা হচ্ছে মূলধন, এটা তার মূলধন। আমরা এখানে লিখবো হচ্ছে মূলধন, মূলধন পি ইকুয়াল হচ্ছে 5000 টাকা, মূলধন পি সমান হচ্ছে 5000 টাকা। আবার 6 বছর তিনি টাকা তুলবেন না, অর্থাৎ এই 6 বছরটা হবে সময়, তাহলে সময় হচ্ছে এন সমান 6 বছর। বার্ষিক মুনাফার হার, এখানে বলছে ব্যাংকের বার্ষিক মুনাফা, তো বছরে মুনাফা দেবে 10%। তো আমরা মুনাফার হার লিখবো যে মুনাফার হার আর ইকুয়াল হচ্ছে 10%। আমরা পার্সেন্টটাকে ভেঙে লিখতে পারি, পার্সেন্ট অর্থাৎ 100-র মধ্যে, অর্থাৎ আমরা 100 দিয়ে ভাগ করব, তো এটা ভাগ করলে দাঁড়াবে 0.1। তো আমাদের বের করতে হচ্ছে মুনাফা কত। এখন এই ডেটাগুলো যদি আমরা এখানে বসিয়ে দেই যে পি হচ্ছে 5000 আর এন হচ্ছে 6 বছর আর এটা হচ্ছে 0.1। তো এটা আমাদের ক্যালকুলেশন করলে যেটা দাঁড়াবে যে 5 6 30, এখানে হচ্ছে 30, 0 3টা, এখানে একটা বাদ যাবে, অর্থাৎ দুইটা 3000 টাকা। এটা উত্তর আসবে 3। আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারি, এটা হবে অ্যান্সার হবে 3000 টাকা, অর্থাৎ মুনাফা পাবে তিনি 3000 টাকা পাবে। আর প্রশ্ন হচ্ছে মুনাফা আসল কত হবে? আসলে মুনাফা আসল বলতে যেটাকে বোঝানো হচ্ছে যে মুনাফা আর আসলের যোগফল। তাহলে আমরা লিখতে পারি মুনাফা আসল, তো মুনাফা হচ্ছে আই আর আসল হচ্ছে পি। আমরা আই বের করলাম হচ্ছে 3000 টাকা, আর পি এটা দেওয়াই ছিল, এটা হচ্ছে 5000 টাকা, পি হচ্ছে 5000 টাকা। তো এদের জন্য আমরা যোগ করি 5 আর 3 কত 8000 টাকা। অর্থাৎ তার 5-6 বছর পর মুনাফা আসলে যে টাকা জমা রেখেছে সেটা সহ তিনি পাবেন 8000 টাকা। তো আশা করি আমরা সময় নির্ণয় করা বুঝতে পারছি। এবার আমরা আসল অথবা মূলধন নির্ণয় করা শিখবো। আসল মূলধন নির্ণয় করা আমরা শিখবো। তো এখানে প্রশ্ন হচ্ছে যে শতকরা বার্ষিক 8.2 টাকা মুনাফায় কত টাকার 6 বছরের মুনাফা 2550 টাকা হবে? এখানে মুনাফার হার দেওয়া আছে, তো যেগুলো দেওয়া আছে আমরা একটু নোট করি যে এখানে মুনাফার হার, সাইডও লিখতে পারতাম, মুনাফার হার আর ইকুয়াল 8 সমস্ত 2-এর 1%। অবশ্যই মুনাফার হার কথাটা এইভাবে থাকতে পারে যে বার্ষিক শতকরা মুনাফা, কথা বললে বুঝে নিতে হবে আমাদের মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা, এটা মুনাফার হার। এটা এইগুলোর পিছনে আমাদের পার্সেন্ট লিখতে হবে। এটা যদি আমরা ভেঙে লিখি 8 দুগুণা 16 আর 1 হচ্ছে 17 ভাগ 2, তো এটা ভেঙে লিখলে হবে 17 অর্থাৎ 8.5%। তো আমরা যদি পার্সেন্ট উঠাই লিখি 8.5 ভাগ হচ্ছে 100, তার মানে হবে 0.085 টাকাতে চলে আসলো। তো এখন বাকি যেটা কত টাকার, এখানে টাকা কিন্তু দেওয়া নেই, মানে মূলধনটা চাওয়া হচ্ছে, আর সময় দেওয়া হচ্ছে 6 বছর, সময় n সমান 6 বছর, মুনাফা দেওয়া আছে যে মুনাফা আই সমান 2550 টাকা। তো বের করতে হবে কত টাকার আসল কত, এখানে আসল বা মূলধন কত, আসল পি সমান হোয়াট. আমরা তখন সূত্র লিখলাম যে আমরা জানি, আমরা কিন্তু একটা সূত্র লিখছি প্রথমে, যে আমরা জানি আই সমান PNR, আমাদের প্রয়োজন হচ্ছে পি এর মান। তো পি এর মান প্রয়োজন হলে আমরা প্রথমে যেগুলো দেখলাম যে আই ভাগ কি হবে NR, I ভাগ NR। তো আমরা যদি মান বসিয়ে দেই আই এর মান কত, এখানে মুনাফা দেওয়া আছে 2550, অর্থাৎ 2550, আর এন হচ্ছে 6 গুণন আর হচ্ছে 0.085, আর হচ্ছে 0.085। তো এটাকে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার আসবে, মূলধন চলে আসবে। তো এই জন্য আমাদের ক্যালকুলেটর প্রয়োজন হতে পারে। তো আমরা হিসাব করতেছি যে 2550 ভাগ, আমরা যদি ব্র্যাকেট ব্যবহার করি যে 6 গুণন 0.085, তো এটার অ্যান্সার দাঁড়াবে 5000, অ্যান্সার দাঁড়াবে 5000। অর্থাৎ এটার মূলধন ছিল হচ্ছে 5000 টাকা, এটার মূলধন হচ্ছে 5000 টাকা।
তো এবার আমরা পরবর্তী প্রশ্নে আসি। এবার আমরা মুনাফার হার নির্ণয় করে শিখব। তো মুনাফার হার, তো আমাদের যে দেওয়া আছে মুনাফা শতকরা বার্ষিক কত মুনাফায়, এখানে যে শতকরা বার্ষিক কথা থাকলে আমরা বুঝে নেব এটা হচ্ছে মুনাফার হার, কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। তো আমরা এই ক্ষেত্রে ডেটাগুলো লিখে নিতে পারি। প্রথমে 3000 টাকার, অর্থাৎ এটা মূলধন, আমরা লিখে নিতে পারি যে মূলধন পি সমান 3000 টাকা, সময় এন সমান 5 বছর, মুনাফা আমরা জানি মুনাফা আই দিয়ে লিখতে হয়, সেটা হচ্ছে 1500 টাকা। এখানে মুনাফার হার আমাদের বের করতে হবে, যে মুনাফার হার আর ইকুয়াল হচ্ছে হোয়াট। তো আমরা সূত্র কিন্তু একটাই জানি, যে আমরা জানি আই সমান PNR, I সমান হচ্ছে PNR। তো আমাদের আর প্রয়োজন, আর প্রয়োজন হলে আই ফাঁক লিখতে হবে PN। আমরা যদি ডেটাগুলো বসিয়ে দেই, যে আই হচ্ছে 1500, আই হচ্ছে 1500, আর পি হচ্ছে 3000, আর এন হচ্ছে আমাদের 5 বছর। যখন মুনাফার হার বের করতে হবে তখন কিন্তু আমাদের 100 দিয়ে গুণ করতে হবে, কারণ এটাকে শতকরায় প্রকাশ করতে দেখাতে হবে। এজন্য আমরা পিছনে 100% গুণ দিব। তো এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা অ্যান্সার পাবো। তো আমরা এই দুটো মান যদি গুণ করে দেই 1500 আর হচ্ছে আমরা ক্যালকুলেটর করে নিই যে 1500 গুণন 100 ভাগ, আমরা পিছনে ভাগ থাকলে অবশ্যই ব্র্যাকেট ব্যবহার করব, 3000 গুণন হচ্ছে 5, তাহলে এটার ফলাফল আসছে 10, এটা ফলাফল আসছে 10, তাহলে এটা আনসার হবে 10%। অর্থাৎ আমরা মুনাফার হার নির্ণয় করাও শিখে গেলাম। এরপর আমরা সময় নির্ণয় করা শিখব। এরপর আমরা যদি সময় না দেওয়া থাকে তাহলে কিভাবে বের করব এই সময়। এখানে বলা হচ্ছে যে বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4,800 টাকা হবে। আর এখানে কিন্তু সময় দেওয়া নেই, কত বছরে বলা হচ্ছে। আমরা বাকিগুলো লিখতেছি যে এখানে মুনাফার হার শুরুতে আমাদের দেওয়া আছে, মুনাফার হার আর সমান 12%। এই পার্সেন্টটাকে আমরা ভেঙে লিখতে পারি। তো পার্সেন্টকে ভাঙলে আমাদের যেটা করতে হবে 12 ভাগ 100 মানে হবে যে 0.12।
10,000 টাকার, এই যে টাকার চিহ্নিত কথাগুলো আসলে আসল হয়ে থাকে সাধারণভাবে কেউ যদি বুঝতে না পারি, তো আসল ইকুয়াল, আসল পি হচ্ছে 10,000 টাকা, আসল পি হচ্ছে 10,000 টাকা। তো মুনাফা দেওয়া আছে যে মুনাফা আই সমান হচ্ছে 4800 টাকা, মুনাফা আই সমান 4800 টাকা। তো আমাদের সময় কিন্তু বের করতে হবে যে সময় এন ইকুয়াল what, এই সেম সূত্র আমরা লিখবো যে আমরা জানি আই সমান PNR। তাহলে আমরা এন ইকুয়াল কি লিখতে পারি? আমরা কিন্তু প্রথমে সূত্রগুলো দেখলাম যে আমরা এন ইকুয়াল লিখতে পারবো PR। তো আমরা এখানেও ডেটাগুলো বসিয়ে দিব যে আই হচ্ছে 4800, আই হচ্ছে 4800 আর পি হচ্ছে 10,000 গুণন এন, আর হচ্ছে 0.12, আর হচ্ছে 0.12। তো এটাকেও যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের সময় চলে আসবে। এখানেও আমরা ক্যালকুলেটরের সাহায্য নিব। তো ক্যালকুলেটরের সাহায্যে এখানে হচ্ছে 4800 ভাগ 10,000 গুণন 0.12, তো এটা আসছে 4, অর্থাৎ এখানে আসতেছে 4 বছর। তো এন অর্থাৎ 4 বছর। তাহলে এইভাবে খুব সহজেই কিন্তু আমরা সময় বের করতে পারবো। তো আশা করি বুঝতে পারছি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।